কথায় আছে ঘরামির চালে নাকি ঘর থাকে না। সকাল সকাল এই কথাটা কেন বললাম তাই না? আজ হলো রাস পূর্ণিমা। এই পূর্ণিমায় অনেকেরই বাড়িতে নারায়ণ পুজো হয়। তোমাদের দাদাভাইকে আমিও বলেছিলাম যে আমাদের ওপরের ঘরটাতে তো পুজো দেওয়া হচ্ছে না, এই সপ্তাহে বরঞ্চ রাস পূর্ণিমার দিনকেই আমাদের বাড়িতে পুজোটা দিয়ে নাও। তো তোমাদের দাদাভাই প্রথমে বলেছিল ঠিক আছে করে দেব, তারপর দেখলাম যে অনেকগুলো পুজো হয়ে গেল, মানে ওর অনেকগুলো পুজো এসে গেল। আর সেই কারণে তখন আমাকে বলল দুপুরের দিকটাতে যদি তুমি পুজো করো, মানে ওই দুটো আড়াইটের পরে, তাহলে আমি করে দিতে পারবো। এখন বলো তো দুটো আড়াইটের পরে পুজো করা মানে কি অবস্থাটা হয়? অত বেলায় যদি পুজো হয় তাহলে রান্না বাড়িটা কখন আমি করব? তারপরেও তো খাওয়া দাওয়া আছে, শুধুমাত্র তো আর প্রসাদ খেয়ে থাকা যায় না, তাই না? তো সেই সব মিলিয়েই আর পুজোটা দেওয়া হলো না। এই রকমটাই হয়, যখনই ঠিক করি যে পুজো এবারে ওপরের ঘরটাতে দিয়ে নেব, তারপর থেকে ঘরে থাকা শুরু করব, ঠিক তখনই ঠিক এমনটাই হয়, পুজো আর আমাদের বাড়িতে দেওয়া হয় না। তোমাদের দাদাভাইকে তো মাঝে মধ্যেই বলি, তোমাকে আমরা দক্ষিণা দিই না বলে আমাদের বাড়ির পুজোটা তুমি ঠিকঠাক করো না, ঠিক সময়ে করছো না। বাবা এতটা উপরে এসে তারপর পুজো করতে গেলে না বাবার ভীষণই কষ্ট হবে। বাবার যেহেতু শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, সেই কারণে বাবাকে ওপরে নিয়ে এসে পুজো করানোটা ঠিক বলে মনে হয় না। তো সেই কারণেই না তোমাদের দাদাভাইয়ের ওপরেই নির্ভর করে রয়েছি যে সে কবে আমার বাড়ির মানে আমার ঘরের পুজোটা করে দেবে। এবারে তোমাদের দাদাভাইকে বলেছি যে এবারে শীতটা না আমরা ওপরেই কাটাবো, অনেক দিন তো হয়ে গেল ঘরটা পুজোই দেওয়া হয় না, ওপরে এসে থাকাই হয় না। খুব গরমে তো আর ওপরে এসে থাকা যায় না, ওই শীতের সময়টাই ওপরে এসে থাকাটা ঠিকঠাক মনে হয়। তো সেই কারণেই আর কি বলেছিলাম। তো যাই হোক, ভাবছি সামনের মাসে কোনো একটা ভালো দিন দেখে পুজোটা না হয় দিয়েই দেবো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘড়িতে এখন প্রায় ওই আটটা বাজে, আর নিচে ওদিকে বাবানকে বাবানের ম্যাডাম পড়াতে চলে এসেছে। আমি ওপরের ঘরটা একটু পরিষ্কার করে নিতে এসেছি। বাবানের স্কুল তো আজকে ছুটি, আর ওদিকে তোমাদের দাদা ভাইয়েরও রয়েছে অনেকগুলো পুজো। তোমাদের দাদাভাই এখন বাড়িতে রয়েছে, তো খানিক বাদেই স্নান টান করে রেডি হয়ে নেবে, ও ওদিকে বেরিয়ে যাবে।
মায়ের পায়ের ব্যথাটা কিন্তু কমছে না। আমার তো একটু অন্যরকমই মনে হচ্ছে, আমার তো যেন মনে হচ্ছে যে কি জানি কোথাও কোনো ফ্র্যাকচার হলো কি না, নাহলে ব্যথা কেন কমছে না, দু তিন দিন ধরে তো ওষুধ খাচ্ছে। তো তোমাদের দাদাভাই আজকে সকালেই বলেছে যে পুজো করে এসে তারপর বিকেলের দিকটাতে সময় পেলে ডাক্তারের খোঁজটাও নিয়ে নেবে, মানে আজকালের মধ্যেই ডাক্তার দেখিয়ে দেওয়া হবে। প্রথম থেকেই আমরা ডাক্তার দেখানোর কথা বলেছি, মানে অর্থোপেডিক দেখানোর কথাই বলছিলাম, কিন্তু মা বলছিল যে কেমন একটা শিরায় টান ধরা টাইপের ব্যথাটা হচ্ছে, আর এরকম ব্যথার জন্য তো মা হোমিওপ্যাথি ওষুধ খায়, তো সেইখান থেকেই মা ওষুধ নিয়ে এসে খাচ্ছে, কিন্তু তাতেও কিন্তু খুব ভালো যে ফলাফল পাওয়া যাচ্ছে তা কিন্তু নয়। তো সত্যিই এখন সেটা কিন্তু ভীষণই একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে যে মনে হয় না যে এই ওষুধে কোনো কাজ হবে, মাকে কিন্তু অর্থোপেডিক দেখাতেই হবে। আমি ওদিকে ঠাকুর ঘর ঝাড় দেওয়া, নাট মন্দির ঝাড় দেওয়া সমস্তই করে দিয়েছি। মা একটু বসে ঠাকুরের সমস্ত পুজোর উপাচারগুলো গুছিয়ে দিচ্ছে, বাবা পুজো করে নেবে। আর এদিকে আমি চলে এসে না আমি ওই রান্না বান্নার জোগাড়টাও করে নিচ্ছি। রান্নাবান্নাও তো করতে হবে, এদিকে সবারই টিফিন খাওয়ার ব্যাপার রয়েছে, দুপুরের রান্নার ব্যাপার রয়েছে। তো বাড়িতেই ওই কাকিমা এসেছিলো, তার কাছ থেকেই কলমি শাক নিয়ে নিয়েছিলাম দু আটি। এক আটি কলমি শাকে হয় না জানো তো, আমরা তো অনেকগুলো মানুষ, তো দু আটি নিলে মোটামুটি ঠিকঠাক হয়। তো কলমি শাকগুলো এতটাই ভালো, কচি একদম, তো দু আটি নিয়ে নিয়েছি। আর এই যে এখন ছাড়িয়ে একদম জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। জলের মধ্যে শাকগুলো ভিজিয়ে দিলে না মানে নোংরাগুলো কিন্তু বেশ নিচে পড়ে যায়। শাকগুলো অনেকক্ষণ ভিজলে নোংরাগুলোও ভিজে যায়, আর তাড়াতাড়ি কিন্তু শাকগুলো পরিষ্কারও হয়ে যায়। শাক সঙ্গে সঙ্গে ধুয়ে পরিষ্কার করলে না সেটা আমার যেন খুব একটা ভালো লাগে না, কেমন যেন মনে হয় ওর মধ্যে বালি থেকে গেল, নোংরা থেকে গেল। তো সেই কারণে যখনই শাক আমি বাছি পরিষ্কার করি, ঠিক এইভাবে বালতিতে জল নিয়ে শাকগুলো ডুবিয়ে ডুবিয়ে দিই। এদিকটাতে সকালবেলা রুটির তরকারি করে নিয়েছি, আলু চচ্চড়ি, মানে আলু দিয়ে পটল দিয়ে একটা চচ্চড়ি করে নিয়েছি, বাটি চচ্চড়ি আর কি। তো সকালবেলায় যেহেতু ভাতও হবে, তো সেই কারণে হাঁড়িতে একেবারে চাল দিয়ে আলু দিয়ে সমস্ত রেডি করে নিয়েছি, ভাতটাও বসিয়ে দেবো। প্রতিদিন সকালবেলায় ভাত রুটি দুটোই আমার হয়, দুটোই করতে হয়, রুটির তরকারিও হয় আর এদিকে ভাতটাও হয়, যেহেতু বাবান খায় একেবারেই ভাত বসিয়ে নিই, আর তোমাদের দাদাভাইও মাঝে মধ্যে খায়। আর এদিকে দেখো শাকটাকে একদম ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি, শুধু কুচিয়ে নিইনি। আর কি কি রান্না করব তাও একটা গুছিয়ে নিয়েছি। পটল ভাজা করব আজকে, একদম খোসা শুদ্ধই পটলগুলো ভাজবো, ওই গাগুলো একটু আঁচড়ে নিয়েছি। আর সেদিনকে পটল পোস্ত করেছিলাম, কেউ তো কিছু বলেনি, খারাপও বলেনি ভালোও বলেনি, খেয়ে তো নিয়েছে। তো আজকে ভাবলাম আবারও পটল পোস্ত করি। তো এই যে পটল এখানে একদম খোসা ছাড়িয়ে দুই দিকটা একটু একটু করে চিড়ে নিয়েছি, পটল পোস্ত করব। তো এই হলো ব্যাপার। আর এখন একটুখানি ওই ডিম ভাজবো, মানে বাবান একটু ডিম ভাজা খাবে, তো মানে ডিমের ভুজি আর কি। তো সেই কারণে অনেকটাই পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি, একটু ডিম ভুজিয়া করে নেব।
প্রায় কুড়ি বছরের সংসার আমার, আর এই সংসার জীবনে কত যে বাসন কিনেছি আর কত যে বাসন নষ্ট হয়েছে। কত বাসন রয়েছে যেগুলো একটু ফুটো হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, বেঁকে গেছে, জং ধরে গেছে। তো সেই বাসনগুলো সব না এক জায়গায় করেছি। সে সমস্ত বাসনগুলো আজকে বিকেলবেলায় আমি আর কাকিমা বাজারে নিয়ে যাব বাসনের দোকানে। সেখানে ওই বাসনগুলো দিয়ে নতুন কোনো একটা বাসন কিনে আনবো। বাসনগুলো প্রায় ওই পুজোর অনেক দিন আগের থেকে এক জায়গায় জমা করে রেখেছিলাম, কিন্তু ওই যাচ্ছি যাব করে করে না আর যাওয়াই হচ্ছিল না। তো আজকে কাকিমা যেহেতু বাজারে যাবে, কাকিমারও কিছু টুকিটাকি কেনাকাটা রয়েছে, তো কাকিমার একদম লেজুর হয়ে গিয়েছি। কাকিমাকে বলেই রেখেছি যে আজকে কিন্তু আমি তোমার সাথে যাচ্ছি। আর এই সমস্ত ব্যাপারগুলো না বোঝার জন্য একটা লোকের দরকার, আমি আবার খুব একটা এগুলো বুঝি না, সেই কারণেই কাকিমার সাথে যাওয়া। আর এই দেখো, গতকালের একটা রুটি ছিল, তো সেই রুটিটাকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে নিয়ে তেলের মধ্যে বেশ কড়কড়ে করে ভেজে নিচ্ছি। এই রকম ভাজা রুটি খেতে আমার না ভীষণ ভালো লাগে, একদম পাঁপড়ের মতন হয় শক্ত শক্ত, খুব ভালো লাগে খেতে। তোমরা কারা কারা আছো গো আমার মতন এই রকম কড়া ভাজা বাসি রুটি খেতে ভালোবাসো, জানাতে ভুলো না। তো এদিকে বাবানের জন্য দুটো রুটি নিয়েছি, তার সাথে একটু ডিম ভাজা নিয়েছি। বাবান বললো ভাত খাবে না, তাই ওকে রুটি দিয়ে দিলাম। আর আমিও এখানে একটুখানি তরকারি আর একটু ডিম ভাজা নিয়ে খেয়ে নিচ্ছি। সকালবেলার জলখাবার হয়ে গিয়েছে, রুটি করে সবাইকে খেতে দিয়ে নিয়েছি, নিজেও একটা খেয়ে নিয়েছি। আর এই যে এইবার ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়েই এসেছে, এইবার উপর দিয়ে নেব। আজকে খুব একটা ঝামেলা রান্নাবান্না নেই বলে আজকে কিন্তু তাড়াতাড়ি রান্নাবান্নাটা হয়েই এসেছে। ভাত নেমে গেছে, ওদিকে বাবানের ডাল আলাদা রেখেছি, আমাদের ডাল আলাদা রেখেছি, পটল ভাজাটাও করে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই এদিকে পটল পোস্তটাও করে নেব। তো গোটা গোটা পটলগুলো নুন হলুদ দিয়ে বেশ আঁচ কমিয়ে অনেকক্ষণ ধরে লাল লাল করে ভেজে নিচ্ছি। কি এনেছো?
বোঁদে।
হুম, বোঁদে খাচ্ছ? এক্ষুনি বানালো দেখি। গরম তো, একদম গরম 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 বোঁদে খাচ্ছে আমার বাবান। দু প্যাকেট এনে দিয়েছিলিস বল, দুটোই করেছে। আমাদের আবার তো দুটো না করলে হবে না, মাঝে মধ্যে এরকম চলে যাবে রান্নাঘরে বাটি চামচ নিয়ে আর বোঁদে নিয়ে চলে আসবে, আর এসে টুকটুক করে খেয়ে নেবে। আমাকে একটু দিবি? আচ্ছা খা, আমি পরে খাবো খুনি, খাও। ভালো করেছে বদিদি, কিন্তু বোঁদেটা দারুণ বানায়, তাই না? দারুণ বানায়।
একটু রস ঢুকবে।
আর একটু রস ঢুকবে, সবে তো গরম তো এখনো, ঠান্ডা হবে তখন দেখবি সব ঠিকঠাক হয়ে যাবে। সবে বানিয়েছে না, মানে আর তর সইছে না, কতক্ষণে খাবে আর কি। রান্নাবান্না সমস্ত কমপ্লিট, চলো ফাইনাল লুকটা দেখিয়ে দিয়ে নিই। আলু সেদ্ধ মেখে রেখেছি, ডালের সাথে আলু সেদ্ধ আমাদের মাস্ট। আমি খাই না, কিন্তু মা বাবা তোমাদের দাদাভাইয়ের জন্য শুকনো লঙ্কা তেল দিয়ে মেখে রেখেছি। এখানে এই দেখো কলমি শাক ভেজেছি, ওটা একটু কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়েই ভেজেছি। নিচে পটল ভাজা রয়েছে, সেটা তো আমি আগেই দেখিয়ে নিয়েছি। আর এই হলো পটল পোস্ত, মানে সর্ষে পোস্ত আর কি। দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিই। তো এই দেখো কালারটা কিন্তু জাস্ট দারুণ হয়েছে, আর খেতেও কিন্তু সত্যি ভীষণই ভালো লেগেছিল আমার। আর ডাল করেছি, সেটা তো আগেই দেখিয়ে নিয়েছি। তো এই যে রান্নাবান্নার একদম সমস্ত কমপ্লিট। আর বাবানের একটা ডিম সেদ্ধ এখন করে দিতে হবে, তাই প্রেশারে একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। গ্যাসটা কিন্তু সমস্ত আগেই মোছা হয়ে গেছে। আর এই যে বালতি নিয়ে এসে গেছি, ন্যাতাটা ভিজিয়ে ঘরে নেওয়া হয়ে গেছে। আর উঠোনটাও ঝাড় দিয়ে নিতে হবে, ঘরটা আগে মুছে নিই, তারপর উঠোনটাও ঝাড় দিয়ে নেব। এখনও পর্যন্ত যারা আমার সাথে রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা জানাই। আর যারা এখনও আমার ভিডিও দেখছো অথচ কমেন্ট করা হয়ে ওঠে না, তাদেরকে বলবো ভিডিও দেখার সাথে সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঘড়িতে এখন প্রায় দুপুর তিনটে। তোমাদের দাদাভাই এই খানিক আগে এসে ফ্রেশ হয়ে নিয়ে এখন বসলো খেতে। আর এই যে ওর খাবারটাও এখন বেড়ে দিয়ে নিয়েছি। আর এদিকে ভীষণ মশা, বাবানকে বললাম একটা মশার ধূপ জ্বালিয়ে দিতে। তো ঘড়িতে এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা। আর এই দেখো সমস্ত বাসনগুলো যে রেডি করে রেখেছিলাম সেইগুলোই ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি। আর এই দেখো, তোমরা বলো না যে স্টিলের মগ ব্যবহার করতে, প্লাস্টিকের মগ ব্যবহার না করতে, এই দেখো কত সুন্দর ভারী একটা মগ রয়েছে, দেখেছো? কিন্তু ফুটো হয়ে গেছে। এইটাও তাই, এটা প্রথমে এই মগটা ছিল, তারপর এটা যখন ওরকম ফুটো হয়ে যায় তারপরে আমি বড় মগটা কিনি, ওইটাও ওই একই অবস্থা, ঝালাই খুলে গেছে। কিন্তু দোকান থেকে আমার শ্বশুরমশাই কিন্তু ঝালাই করে এনে দিয়েছিল, কিন্তু ঠিকঠাক হয়নি, তার জন্য আবারও জল পড়ে। কিন্তু তোমাদের দাদাভাই সে তো আর নিয়ে আবারও ঠিক করে নিয়ে আসবে না, তাই এগুলো কিন্তু ওই বাতিল অবস্থাতেই পড়ে রয়েছে। তো এগুলো আর ব্যবহার করছি না, এগুলো সমস্ত আজকে দোকানেই দিয়ে আসবো। আর ওই যে ছোট্ট কড়াইটা আজকে কিন্তু শেষ রান্না করেছি, একদম মেজে ঘষে আজকে ছোট্ট কড়াইটা একদম দোকানে দিয়ে আসছি। তো এই যে দুটো ব্যাগ নিয়ে দুই হাতে দুজন মিলে বেরিয়েছি, আমি আর কাকিমা। তো আসার পথে আবার একটা স্টোভও দিয়ে দিল মা, মানে বহু পুরনো, সেটা আমারই। তো মা বললো যে ওটাও দিয়ে দিতে, তো সেটাও নিয়ে নিয়েছি ব্যাগে। চলো গিয়ে তারপর কথা বলছি।
হ্যাঁ দা দেবো একটু।
ও দাদা, এটা ঢাকনা বের করুন না।
আর গয়া লোটাটা আর খুমচাটা।
এই দাদা তো ওই জায়গা তো চলে গেল।
ঢাকনা খুঁজতে গেছে?
না না, ঢাকনা খুঁজে যায়নি।
চাটা খেয়ে নাও আগে, চাটা খেয়ে নাও না।
দারুণ হয়েছে।
বের করা যাচ্ছে না। তিন আর চার টাকা লাগবে। কালকে বের করলে হবে। তিনশো বাহান্ন টাকা দাও।
বাসনের দোকানের কাজগুলো তো সমস্ত মিটে গেছে, নতুন বাসনও কিনেছি, তবে কী কিনেছি পরে দেখাচ্ছি। আর এদিকে কাকিমা যেহেতু ইতু পুজো করে, তোমাদের গত বছরও দেখিয়েছিলাম আমাদের বাড়ির এই কাকিমার ইতু পুজোর গাছগুলো ঠিক কেমন উঠেছিল। তো আগামীকাল যেহেতু ইতু পুজো, কাকিমা ঘট বসাবে, সেই কারণেই দশকর্মার দোকান থেকে টুকিটাকি জিনিসগুলো নিয়ে নিচ্ছে। আর আগামীকাল কার্তিক পুজো, এই দেখো কত সুন্দর ছোট্ট ছোট্ট কার্তিক এখানে বসানো রয়েছে। আজকে রাত্রের মধ্যে কিন্তু অনেক বাড়িতেই কার্তিক আসবে, তাই না? আমার বোনের বাড়িতেও দুবার কার্তিক এসেছে এবং কার্তিক পুজো হয়েছে। তবে আমার বাড়িতে কিন্তু এমনটা কোনো দিনই হয়নি। আমারও বিয়ের প্রায় আট বছর বাদে আমার ছেলে, কিন্তু এমনটা কোনো দিনও হয়নি। হলে কিন্তু বেশ মজাই হতো, তাই না? কার্তিক পুজো আমাদের বাড়িতে কিন্তু কোনো দিনই হয়নি। তো এখানে কাকিমা টুকিটাকি পুজোর সমস্ত জিনিসগুলো নিয়ে নিচ্ছে, এই যেমন ফল, পুজোর ঘট, তারপর দশকর্মার কিছু টুকিটাকি জিনিসপত্র, গুড়, বাতাসা, তো সমস্ত কিছু।
ঘড়িতে এখন প্রায় বাজে রাত আটটা, চলে এসেছি বাড়িতে। কাকিমারও টুকিটাকি যে সমস্ত জিনিসপত্র কেনার ছিল কাকিমাও কিনলো, আর আমারও টুকিটাকি যে সমস্ত জিনিসগুলো কেনার ছিল আমিও কিনে নিলাম। তবে সব থেকে খুশি হয়েছি যে জিনিসটা কিনে, সেটা হলো আমার এই কড়াইটা। সত্যি কিনতে গিয়েছিলাম লোহার চাটু, মানে লোহার যে একটু বড় সাইজের যে তাওয়াগুলো হয় না, বেশ হ্যান্ডেল দেওয়া, বেশ ওগুলোই আমাদের ওই কাকিমা কিনেছিল। তো কাকিমার দেখেই আমার ইচ্ছে হয়েছিল যে ওরকম একটা চাটু আমি নেব। তো সমস্ত ওই ভাঙা জিনিসপত্রগুলো দিয়ে দাম হলো একশো নব্বই টাকা। তো চাটুটার দাম দেড়শো টাকা ছিল। তো ভাবলাম চাটুটা নিই। দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়ে গেল আমার এই কড়াই। আর ব্যাস, চোখে যখন পড়েছে, পছন্দ যখন হয়েছে, নিতে তো হবেই। তো কড়াইটা দেখা মাত্রই নিলাম। কড়াইটার দাম হলো, ওজন করে, মানে এটা তো অ্যালুমিনিয়াম এটা। আর এই দেখো এদিকটাতে দেখতে পাচ্ছ, এই দেখো, এগুলো না ভীষণ আমি ভিডিওর মধ্যে দেখি, অনেকেই রান্না বান্না করে, এর মধ্যে দেখতে ভীষণই ভালো লাগে। আমি অনলাইনেও দেখেছিলাম, কিন্তু অনলাইনে এগুলোর দাম না অনেকটাই বেশি। তো সেই কারণে দেখলাম এখানে যখন আমার রিজনেবল দামের মধ্যে হয়ে যাচ্ছে তো নিয়ে নিই। তো এইটার দাম নিয়েছে চারশো চারশো চার টাকা মতো দাম হয়েছে এটার, চারশো টাকাই ধরলাম আর কি। এইটার দাম হলো আশি টাকা, না ভুল বললাম, এইটার দাম হলো আশি টাকা, আর খুন্তিটার দাম হলো ষাট টাকা। তো টোটাল আর কি এই সব মিলিয়ে আমার ওই এক্সট্রা টাকাটাই লাগলো একশো নব্বই টাকা আমি মাইনাস করলাম, আর বাদ বাকি টাকাটা আমি পে করেছি। তো বাবু একটু কথা বলি শোনা, একটু কথা বলি, একটু কথা বলে নি। তো এই ঢাকনাটা তো এর সাথে ছিল না, এই ঢাকনাটা আমাকে আলাদাই কিনতে হয়েছে, এটা শুধুমাত্র এই কড়াইটাই ছিল। তো এটার সাথে সেট করে ঢাকনা না নিলে আমার অসুবিধা হতো, বাড়িতে যে ঢাকনাটা আছে সেটা তো এর সাথে হতো না, তো সেই কারণে ঢাকনাটাও একেবারেই নিয়ে নিলাম। তো এই হলো সব থেকে পছন্দের জিনিস। আর খুন্তিটা দেখো কি দারুণ স্টাইলটা, এটাকে ধোসা খুন্তি বলে, ধোসা খুন্তি। তো এই যে এইটা, আর খুবই প্রয়োজনীয় জিনিস, আমার মপ ভেঙে গিয়েছে, মপের এই জায়গাটা থেকে ভেঙে গিয়েছে আমার, তো সেই এইখানে ভীষণ জং পড়ে গেছে, জং পড়েই আর কি এই জায়গা থেকে মট করে আর কি দুমড়ে গেছে। তো সেই কারণে ওটা আর আমি ব্যবহার করতে পারছি না, ভীষণ না হাতের এই জায়গাটাতে খোঁচা লাগছে, তো ওই জন্য এই একটা কিনে নিয়ে আসলাম। এটা না সেলোর, জানো তার ভীষণ লাইট ওয়েট, লাইট ওয়েটটাই ভীষণ দরকার, কারণ লাইট ওয়েট হলে না কাজ করতে সুবিধা হয়। আর এই যে শীতকাল আসছে, আমার হাতের সমস্যাটা শীতকালের দিকটাতে একটু হয়, তো সেই কারণেই আর কি ভারী জিনিস নিলে না আরও বেশি সমস্যা হবে, সেই জন্যই আরও হালকা দেখেই এটা নিয়ে নিলাম। ছটা মাস চললেই যথেষ্ট, ছটা মাস যেন চোখ বুজে চলে যায়। আরও একটা জিনিস, বাড়ির হাওয়াই চপ্পলটা ভীষণ স্লিপারি হয়ে গেছে, আর আমাদের কলপাটটা সবসময় জল জল থাকে তো, আর আমার চটি পরে চলাটা ভীষণই অভ্যেস, আমি খালি পায়ে একদমই চলতে পারি না। যদিও বা আমাদের বাড়ির উঠোনটা একদম সিমেন্ট করা, কিন্তু তাতে কি হবে, তবুও যেন আমার পায়ের তলাটা জ্বলে যায়, ভীষণ একটা বাজে অভ্যেস আর কি, চটি না পরে আমি চলতে পারি না। তো সেই আমি তো ওই প্রিয়া হিলগুলো পরি, ওই চটিগুলো খুব তাড়াতাড়ি স্লিপারি হয়ে যায় গো, খুব বেশি দিন হয়নি যে আমি ওটা কিনেছি, কিন্তু তবুও আর পরতে পারছি না, ভীষণ পা স্লিপ করছে। সেই কারণে না এই দেখো একদম এই ধরনের জুতোগুলো কিনে নিয়ে এসেছি। এই দেখো এইগুলো না খুব তাড়াতাড়ি স্লিপারি হয় না, অনেক দিন বেশ পরা যায়। এগুলো ওই যে প্লাস্টিকের, খুব বেশি দাম নয়, পঞ্চাশ টাকা। তো দেখি কোনোদিন পরিনি এর এই ধরনের জুতোগুলো কোনোদিন পরিনি, আমাদের বাড়ির কাকিমা পরে, কাকিমাও এক জোড়া কিনলো, কাকিমা থেকে আমিও এক জোড়া কিনে নিলাম, যে দেখা যাক এটা পরে পা যাতে স্লিপ না করে। তাড়াহুড়ো করে, ভীষণ তাড়াহুড়ো করে কাজ করি তো, সেই কারণে না মানে ওই পড়ার ভয়টা আমার সবসময় বেশি থাকে। আর আমার থেকে তো আমার মা বেশি ভয় পায়, খালি ফোন করে, মানে বৃষ্টি হলেই ফোন করে জিজ্ঞেস করবে, কি রে সাবধানে চলিস, সিঁড়িটা দিয়ে আস্তে করে নামিস, ধরে গ্রিলটা ধরে নামিস, মানে সবসময় এরকম করতে থাকে। তো সেই জন্যই ভাবলাম ঠিক আছে দেখি এই জুতোগুলো পরে, ওরা তো পরছে, ওদের কাছে তো বেশ লং লাস্টিংই হচ্ছে, তো দেখা যাক, ছটা মাস চললেই যথেষ্ট।
তো এই হলো আমাদের ছোট্টখাট্ট বাজার। আর বাবান বলেছিল আসার সময় একটু মোমো কিনে নিয়ে আসতে, তো দু প্লেট মোমো কিনে নিয়েছি। তো এই হলো রাত্রের জন্য করতে হবে রুটি। রুটি করবো, আটা মাখা নেই, মাখা রয়েছে মানে দু একটা মতন আর কি, আটা বান মেখে নিতে হবে। আমি আর বাবান দুজনেই মোমো খাওয়ার পর তো আর রাত্রে রুটি রুটি যা ভাত আছে মায়ের হয়ে যাবে, আর বাবার জন্য আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আর কি রুটিটা শুধুমাত্র করে নেব। তো আমার এই কড়াই খুন্তি ঢাকনা কেমন হয়েছে প্লিজ জানিও, জানি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো সত্যি ভীষণ পছন্দ হয়েছে, এমনি কড়াই তো ব্যবহার করেছি, একটু অন্যরকম রেগুলার ইউজের জন্য কিনে নিলাম।
এদিকে রাত্রের জন্য খানিকটা আলু ভেজে নিচ্ছি, ওদিকে ডালও রয়েছে আর মিষ্টি রয়েছে, তো এই দিয়েই ওদের রুটি খাওয়া হয়ে যাবে। আর তাছাড়া বাবা তো দুধ দিয়েই রুটি খায়। আর ওদিকে না দিদি এসেছে, দিদির সাথে তোমাদের দাদাভাই কথা বলছে যে আগামীকাল ডাক্তার দেখানো হবে, কোন ডাক্তার দেখানো হবে বা কোথায় দেখানো হবে সেই বিষয় নিয়ে একটু আলোচনা হচ্ছে। আমাদের সেরকম তো কেউ নেই, মানে আমাদের ওই অভিভাবক বলতে আমরা এখন ওই দিদিকেই বুঝি, সমস্ত কিছু দিদির সাথেই আলোচনা করি আর দিদির সাথেই ডিসিশনটা এখন আমাদের নেওয়া হয়। তো সেই হিসাবেই চলছে ওদিকে। এদিকে বাবান মোমো খেয়ে নিল, আমি এখন খেলাম না, পরে খেয়ে নেবো, আগে সবার খাবারটা করে নিই। আর এই যে এখন রুটি করে সবাইকে খেতেও দিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আজকের মতন আসি, আগামী দিন আসবো নতুন কোনো একটি ব্লগের সাথে। টাটা।